হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আমার এই ছোট্ট ইউটিউব ফ্যামিলিতে। তোমাদের ভালোবাসায় আজকে কিন্তু আমার 346 জন পূর্ণ হয়েছে। জানি আমি ঠিক এগিয়ে যেতে পারবো, তোমরা আমার সাপোর্টে আছো, এরকমভাবেই সারা জীবন পাশে থাকো। আর এখন কিন্তু বাজে হচ্ছে 4:10, আমরা কিন্তু 5টার মধ্যে বেরিয়ে যাব। অনেক দূরের রাস্তা বেরিয়ে যাব বলতে হচ্ছে আমার পিসির পিসশাশুড়ির বড় মেয়ের মেয়ের বিয়ে, তো সেজন্য সেই বিয়েতে যাওয়া হবে। তো আগে থেকে আমি কিছু কনফার্ম করিনি, তোমাদেরকে কিছু আপডেটও দিইনি, কারণ ব্যাগ গোছানো বলো কিছু আপডেট দিইনি, কারণ মানুষ তো কখন কি হয় না হয়। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো বন্ধুরা ফাইনাল এখন চলেও এসেছি, দেন রেডি হয়ে গেছি, কোনো রকমভাবে রেডি হলাম। দেখতে পাচ্ছ ঘরে কারেন্টও নেই আর সেরকম কোনো ব্যবস্থাও নেই। আর বাড়িতে বড় আয়নায় রেডি হওয়া অভ্যাস, তো ছোটো আয়নায় রেডি হয়েছি, যা কোনো রকমভাবে রেডি হয়েছি। তো চলো এখন নিচে যাওয়া হোক আর পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
যেহেতু হলুদ গায়ে হলুদ ছিল সেহেতু কিন্তু মামামও হলুদ পরেছে, আমিও হলুদ পরেছি, আর এই যে ছর্দি। তো তারপর এই যে এটা হচ্ছে ওদের দুর্গা মন্দির, তো সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। ওখানকারই মন্দির এটা, গিয়েছিল হচ্ছে প্রণাম করতে, নতুন বউ আর কি প্রণাম করতে গেছিলো, তো সেটাও একটু শেয়ার করলাম। যেহেতু প্রচুর বাজনা বাজছিলো সেজন্য আর কি সাউন্ডটা আমাকে অফ করতে হচ্ছে, নাহলে কপিরাইট ক্লেম চলে আসবে। এদিকে দেখো এখানে গায়ে হলুদ শুরু হয়ে গেছে, তো এদিকে গায়ে হলুদ শুরু হয়ে গেছে। দেখতে থাকো ব্লগটা, আশা করি অনেক ভালো লাগবে। এই যে জেঠি, আমি, ছর্দি ভাই আর আমার শাশুড়ি মা, আর এটা হচ্ছে আমার বড় পিসির বড় বৌমা। তো সবাই মিলে একটু হাই করে দিলাম। আর তারপর দেখো যাচ্ছিলাম হচ্ছে জল সইতে। জল সইতে মানে জল সইতেও বটে, আবার তোমার ওই যে পাড়ায় পাড়ায় সবাই আর কি প্রণাম করতে যায়, তো সেটাই। আর এই ভ্লগটা কিন্তু আমার শুধু গায়ে হলুদের ভ্লগ, রাতের বিয়ের ভ্লগ এখন আমি অনেকগুলো ক্লিপ পাইনি, সেগুলো তোমাদের সঙ্গে পেলে তারপর শেয়ার করব। একটু দেরি হবে, তোমরা একটু ওয়েট করো, পেয়ে যাবে ব্লগগুলো। দেখি যদি কারো কাছ থেকে পাই ক্লিপটা, সব ক্লিপই আছে, শুধু সিঁদুরদানের ক্লিপটাই পাচ্ছি না। তো যাই হোক দেখি কবে পাওয়া যায়, তারপর সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। আর এই দিন প্রচুর রোদ ছিল, প্রচুর, আর এত গরম ছিল। তারপর দেখো ওদের এখানে কিন্তু এই নিয়মটা নতুনত্ব, মানে ঢেকিতে চাল কোটে, নতুন বউ ওখানে যায়। তো চলো দেখো, ভালো লাগবে।
হলুদ ভ্লগটা ছিল এই পর্যন্তই। আশা করি সবার অনেক ভালো লাগবে। প্লিজ আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, যাতে আমি অনেক অনেক দূর এগিয়ে যেতে পারি। তো চলো বাই সবাইকে। আর আমি কিন্তু সমস্ত ব্যাকগ্রাউন্ড মিউজিক বন্ধ করে দিয়েছি, কারণ যাতে কপিরাইট ক্লেম না আসে সেই ভয়ে আর কি, সেই জন্য। তো চলো আজকের ভ্লগটা আমার এই পর্যন্তই। সবাইকে বাই, আবার দেখা হবে নতুন কোনো একটা ভ্লগে। আর তার আগে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে তোমাদেরকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করতে হবে, আর আমার পাশে থাকতে হবে। তোমরা চাইলেই আমি এগিয়ে যেতে পারবো, না চাইলে কিন্তু কখনোই আমি এগিয়ে যেতে পারবো না।